আমরা তাহলে গত ক্লাসে আমরা কি দেখেছি? আমরা দেখেছি পার্টস অফ স্পিচ কাকে বলে, পার্টস অফ স্পিচ কত প্রকার। যেমন হচ্ছে পার্টস অফ স্পিচ কত প্রকার? আট প্রকার। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Today we will learn what is noun and how many kinds of nouns and its classifications. দেখো, আমাদের noun সম্পর্কে আলোচনা করতে গেলে আমরা সাধারণত জানি noun মানে কি? বিশেষ্য পদ। কি পদ? বিশেষ্য পদ। এই বিশেষ্য পদ সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের জানতে হবে noun কত প্রকার। Noun আমরা বলছি noun প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট noun, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. কনক্রিট noun আর কি অ্যাবস্ট্রাক্ট noun. সবাই চুপ করো। কনক্রিট noun আর কি noun? Abstract noun. কিন্তু এই কনক্রিট noun হচ্ছে আবার কয় প্রকার? চার প্রকার। আর অ্যাবস্ট্রাক্ট noun কে আলাদা এক প্রকার ধরা হয়। তাহলে আমরা বলতে পারি noun মোট কয় প্রকার? পাঁচ প্রকার। টোটাল কয় প্রকার? পাঁচ। একটা হচ্ছে প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট। আজকে আমরা প্রপার noun সম্পর্কে প্রথমে দেখব। লেখো সবাই, প্রপার noun. প্রপার noun কি বা কাকে বলে এবং এর উদাহরণ কি? প্রপার নাউনের বাংলা অর্থ আমরা জানি নির্দিষ্ট নামবাচক বিশেষ্য। A noun which indicates a specific name, যেটা দ্বারা নির্দিষ্ট একটা নাম বোঝায়। নির্দিষ্ট ব্যক্তির নাম হতে পারে, নির্দিষ্ট বস্তুর নাম হতে পারে, অথবা নির্দিষ্ট প্রাণীর বা স্থানের নাম হতে পারে। সেটাই হচ্ছে হলো প্রপার noun. তাহলে সংজ্ঞাটা তোমরা লিখে নাও, যে noun দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকে প্রপার noun বলে। কি বলছি আমি? নির্দিষ্ট কি বোঝাবে? নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম। আমরা কিছু এক্সাম্পল দেখব, সেই এক্সাম্পলের মাধ্যমে সহজে বোঝা যাবে যে আসলে কোনগুলো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু হতে পারে। যেমন দেখো যে Rahim is a good boy. Rahim একজন ভালো ছেলে। এখানে রহিম শব্দটি আমরা যদি লক্ষ্য করি, এই রহিম শব্দটি দেখো নির্দিষ্ট একজন ব্যক্তিকে বুঝিয়েছে, যার দ্বারা শুধু রহিমকেই বোঝানো হয়। আবার যদি আমরা বলি Dhaka is the capital of Bangladesh, Dhaka is the capital of Bangladesh, Dhaka বাংলাদেশের রাজধানী, ঢাকা বাংলাদেশের রাজধানী। তাহলে এই যে ঢাকা শব্দটা একটা স্থানের নাম, কিন্তু এই স্থানের নামটা ঢাকা বলতে শুধু বাংলাদেশের একটা রাজধানীকে বোঝায়, নির্দিষ্ট একটা নাম বোঝানো হয়েছে। তেমনিভাবে বস্তুর ক্ষেত্রে আমরা যদি বলি, যেমন হচ্ছে Quran is a holy book, Quran is a holy book. এখানে কোরআন অর্থাৎ কোরআন হচ্ছে, কোরআন একটি পবিত্র বই বা গ্রন্থ। এই যে কোরআন, এটা একটা নির্দিষ্ট বস্তুকে বোঝানো হয়েছে, যেটা দ্বারা শুধু কোরআনকেই বোঝায় স্পেসিফিক আকারে। তেমনিভাবে আমরা স্থানের ক্ষেত্রেও দেখেছি যে ঢাকা একটা নির্দিষ্ট নাম, কোনো ব্যক্তির ক্ষেত্রে রহিম একটা নির্দিষ্ট নাম। তেমনিভাবে আমরা যদি বলি রংপুর, পীরগাছা, তারপর হচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, বা হচ্ছে হলো তোমাদের নরসিংদী, যে কোনো অঞ্চলের নাম বলি না কেন সেগুলো হবে নির্দিষ্ট একটা নাম। অথবা যদি আমরা বলি আমেরিকা, ইংল্যান্ড, ইন্ডিয়া, পাকিস্তান, এই সবগুলো নামেই কি হবে একটা নির্দিষ্ট দেশের নাম বা কোনো একটা স্থানের নাম। তেমনিভাবে আমরা যদি বলি Padma is a big river, Padma হয় একটি বড় নদী। হ্যাঁ, এগুলো কি হবে, এই পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র যে কোনো নদীর নাম, অথবা হচ্ছে the Pacific ocean অথবা আটলান্টিক ওশান, এগুলো সবগুলো হচ্ছে মহাসাগর, সমুদ্র, এই সবগুলো নামই হচ্ছে কি নির্দিষ্ট নাম। সুতরাং এগুলোকে বলা হবে প্রপার noun. যে noun দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকেই বলা হচ্ছে প্রপার noun. সো আমরা প্রপার noun সম্পর্কে জানলাম। We all know about proper noun now. আমরা এখন প্রপার noun সম্পর্কে জানি। কমন নাউনের বাংলা কি? জাতিবাচক বিশেষ্য। লেখো, যে noun দ্বারা এক জাতীয় কোনো ব্যক্তি বা বস্তুর সাধারণ নাম বুঝায় তাকে কমন noun বলে। কমন noun যার অর্থ হচ্ছে জাতিবাচক বিশেষ্য। আমরা এক্সাম্পল কিছু দেখি, যেমন আমরা দেখতে পারি cow is a domestic animal. Cow is a domestic animal. এখানে আমরা দা কাউ দিতে পারি, কাউ দিতে পারি, সমস্যা নাই। যে গরু একটি গৃহ পালিত পশু। আমরা উদাহরণগুলো দেখতেছি পুরো সেন্টেন্সের মাধ্যমে। কিসের মাধ্যমে? সেন্টেন্স সহ, যে cow is a domestic animal. আমরা কাউয়ের ক্ষেত্রে ভালো করে লক্ষ্য করো, আমরা কাউকে, গরুকে কেন প্রপার noun বলতে পারি না, কেন এটাকে আমরা কমন noun বলবো? আচ্ছা, গরু বলতে কি শুধু একটা গরুকে বোঝাচ্ছে? হ্যাঁ, যে মামাদের বাড়িতে একটা গরু আছে সেই গরুকে বোঝাচ্ছে। গরু বলতে পুরো পৃথিবীতে যতগুলো গরু আছে সব গরুকে একত্রিতভাবে একটা সাধারণ নাম জাত বোঝানো হয়েছে যে গরু। গরু কি হতে পারে? সাদা হতে পারে, কালো হতে পারে, দেশি হতে পারে, বিভিন্ন জাতের হতে পারে। তো সুতরাং এই সবগুলোকে একত্রিতভাবে তাদের একটা সাধারণ জাত বোঝানো হয়েছে যে এটা হচ্ছে গরু বা কাউ। তেমনিভাবে আমরা যদি বলি বার্ড, বলতে পারি the bird is flying, the bird is flying. এখানে যে বার্ডটা আছে, যে the bird, এই বার্ড হচ্ছে, এটা হচ্ছে কমন noun, কারণ পাখি বলতে পুরো পৃথিবীর সব পাখিগুলোকেই বোঝানো হয় এবং একটা সাধারণ জাত বোঝানো হয়েছে যে পাখিটি উড়ছে। এর বাংলা কি? পাখিটি উড়ছে। তেমনিভাবে আমরা আরো উদাহরণ দিতে পারি, যেমন হচ্ছে ফলোয়ার, তারপর হচ্ছে আমরা বলতে পারি ট্রি, বলতে পারি রোজ, মানে কি রোজ মানে কি গোলাপ। তারপর হচ্ছে আমরা বলতে পারি বুক, বলতে পারি পেন, এই যে স্টুডেন্ট, তারপর হচ্ছে টিচার, এগুলো সবই হচ্ছে কি common noun. In the world there are many common noun. আমরা যতগুলো noun দেখি তার মধ্যে অধিকাংশ নাউনই হচ্ছে কি কমন noun বা জাতিবাচক বিশেষ্য। আমাদের দু চোখ দিয়ে আমরা যা দেখি তার অধিকাংশই কি noun? Common noun. এই কমন নাউনের আবার পার্থক্য আছে, কি আছে পার্থক্য কেমন? কমন নাউনকে আবার ভাগ করা আছে দুটো ভাগে। Number one singular common, number two plural common. একটা হচ্ছে সিঙ্গুলার, একটা কি প্লুরাল। আমরা যদি প্লুরাল একটা দেখি, ট্রি মানে কি রে? ট্রি মানে গাছ, এটা একটা উদাহরণ আমরা দেখলাম, ট্রি মানে গাছ। আমরা যদি বলি যে ম্যাঙ্গো ট্রি, ম্যাঙ্গো ট্রি মানে কি? আম গাছ। ম্যাঙ্গো ট্রি মানে কি? আম গাছ। আম গাছ বলতে শুধু আম, আমের যতগুলো জাত আছে শুধু আমকে বোঝানো হচ্ছে। কিন্তু যদি ট্রি বলা হয়, ট্রি মানে কি গাছ। গাছ বলতে কি আম গাছও নেই? ওখানে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, যতগুলো গাছ আছে পৃথিবীর সব গাছকে বলা বোঝার ক্ষেত্রে ট্রি ব্যবহার হয়। আর ম্যাঙ্গো ট্রি শুধুমাত্র আম গাছকে বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়। এই জন্য ট্রি হচ্ছে প্লুরাল বা বহুবচন, আর ম্যাঙ্গো হচ্ছে, ম্যাঙ্গো ট্রি হচ্ছে আম গাছ হচ্ছে সিঙ্গুলার বা এক বচন। কথা বলছেন? সিঙ্গুলারের ক্ষেত্রে এখানে ই হবে, তাহলে সিঙ্গুলার আর হচ্ছে কি প্লুরাল। আমরা কমন নাউনের ক্ষেত্রে দেখলাম।